তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, হাইরে তেল বিনা চলে না দুনিয়া, ঠিক কিনা? আরো জোরে কোন কথা ঠিক কিনা? নারিকেল সরিষা তিসি বাদাম সয়াবিন, সূর্যমুখী তেলের তেল আর ডিজেল কেরোসিন, দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথি তেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যাই মেল, হাইরে হইয়া যাই মেল। আবার গন্ধ তেলে গিন্নির পরাণ খুশিতে যাই ভরিয়া, তেল বিনা চলে না দুনিয়া, হাইরে তেল বিনা চলে না দুনিয়া, ঠিক কিনা? মিল আসেনি কথার মিল আসেনি? জায়গা মতো এক ফোঁটা তেল অনেক দামি ভাই, অজাগাতে কলস কলস কোনো দাম তার নাই। নির্বাচন বাঁচে আর ফেতে তেলের জুড়ি নাই, তেল মারাতে পটু যিনি তিনি নমিনেশন পায়। আবার তেল পাইলে নেতাই খুশি সত্য মিথ্যা ভুলিয়া, তেল বিনা চলে না দুনিয়া, হাইরে তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, হাইরে তেল বিনা চলে না দুনিয়া। অসুস্থ বা রোগী লইয়া যাবেন হসপিটালে, সেইখানে তো তেলের বাহার চলছে চারিদিকে। সরকারি হসপিটালে যারা যান তারা সহজে বুঝবেন, সরকারি হসপিটালে ভর্তি হওয়ার পরে সর্বপ্রথম যেটা কইব সেটা হলো সিট খালি নাই, ঠিক কি না? এবার মামু খালু অথবা জায়গা মতো যদি কিছু তেল দিতে পারেন একটা সিটের ব্যবস্থা হয়, অপারেশন রোগী নিচে নামাইবো তারপর আপনারা সিট দিব, ঠিক কি না? এরপরে সিটটা পাইলেন মোটামুটি, এবার একটা কাগজ ধরাই দিব, এই এই ওষুধগুলো আমাদের এখানে না, এটা ভিতর থেকে নিয়ে আসেন। এবার আপনি যদি বুঝেন না এখানেও কিছু তেল দেওয়া লাগে, চালাক হইলে আপনি কিছু তেল দিয়ে দিবেন, ওষুধগুলা ভিতরে পাওয়া যায়। অসুস্থ বা রোগী লইয়া যাবেন হসপিটালে, সেইখানে তেও তেলের বাহার চলছে চারিদিকে। ডাক্তার মাস্টার সাংবাদিক সব তেলের পাগল সবাই, তেল পাইলে সবাই যেন দেখে নতুন জামাই। আবার তেলের কাছে পুলিশ কাতর, আবার তেলের লাইগা পুলিশ কাতর, এমপি মন্ত্রী সব মিয়া, তেল বিনা চলে না দুনিয়া, হেরে তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ও ভাই তেল বিনা চলে না দুনিয়া। যা যা কইছি আপনাদের এদিকে আসেনি? আল্লাহ হেফাজত করুক, জোরে কোন আমিন। আল্লাহ তেল মুক্ত সমাজ গঠন করার তৌফিক দান করেন, জোরে কোন আমিন। শুরুতে তেল দিয়া লইছি, শেষে যেন আর না বলা লাগে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আওয়াজ আসতে হইব তো, জোরে হবে তো ইনশাআল্লাহ।